এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
আয়াতুল্লাহ সাইয়েদ আহমেদ খাতামি বলেন, এই যুদ্ধবিরতি ইহুদিবাদী ইসরায়েলের চূড়ান্ত পরাজয়, যা এই অবৈধ সরকারের কর্মকর্তাদের একের পর এক পদত্যাগের মাধ্যমে প্রমাণিত হয়েছে। তারা হামাসকে ধ্বংস করবে বলে দাবি করেছিল, কিন্তু হামাস ধ্বংস না হয়ে আরও শক্তিশালী হয়েছে। ইরানের কাশানের 1880 জন শহীদের স্মরণে আয়োজিত জাতীয় কংগ্রেসের সঙ্গে জড়িত কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনির দেওয়া বক্তব্য প্রকাশিত হয়েছে। গত 15 জানুয়ারি তেহরানে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে আয়াতুল্লাহ খামেনি কাশানকে আলেম, ফকিহ, সংগ্রামী ও শিল্পীদের লালনকারী শহর হিসেবে অভিহিত করেছেন। তিনি উপনিবেশবাদী ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে ভূমিকা পালনকারী ব্যক্তিত্বদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই ক্ষেত্রে ভূমিকা পালনকারী এই শহরেরই সংগ্রামী ও সাহসী আলেম মরহুম আয়াতুল্লাহ কাশানির কথা স্মরণ করেন। তিনি সাংস্কৃতিক ও শৈল্পিক কাজে শহীদদের আচরণগত বৈশিষ্ট্য তুলে ধরার আহ্বান জানিয়ে বলেন, শহীদদের নিঃস্বার্থতা, ত্যাগ, তরুণ যোদ্ধাদের আন্তরিক এবাদত বন্দেগী, আল্লাহর প্রতি আনুগত্য, ইসলাম ও বিপ্লবের নীতি ও স্লোগানের প্রতি সম্মান প্রদর্শনের মতো বিষয়গুলো জাতির জন্য সবসময় প্রয়োজন। শৈল্পিক কাজ এবং মানসম্পন্ন চলচ্চিত্র, কবিতা ও চিত্রকলার মাধ্যমেই কেবল এই চেতনা ফুটিয়ে তোলা সম্ভব। ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিন শহর এবং শরণার্থী শিবিরে ইসরায়েলি সামরিক হামলা টানা দ্বিতীয় দিনের মতো অব্যাহত থাকায় এ পর্যন্ত 12 জন ফিলিস্তিনি শহীদ এবং 100 জনেরও বেশি আহত হয়েছেন। গাজা যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ার পর মঙ্গলবার সকালে ইসরায়েলি দখলদার বাহিনী পশ্চিম তীরের বিভিন্ন এলাকায়, বিশেষ করে উত্তরের জেনিনে ব্যাপক আক্রমণ শুরু করে। এই নৃশংস আক্রমণ এখনও অব্যাহত রয়েছে। জেনিনে ইসরায়েলি সামরিক হামলায় শহরের সরকারি হাসপাতালের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার সকালে ফিলিস্তিনি সূত্র জানিয়েছে যে প্রতিরোধ যোদ্ধা এবং ফিলিস্তিনি যুবকরা জেনিন শহরে ইহুদিবাদী সামরিক বাহিনীর আক্রমণের সম্মুখীন হয়েছে। একই সময়ে ফিলিস্তিনিদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডস এর সাথে যুক্ত জেনিন ব্যাটালিয়ন ইসলামী জিহাদ আন্দোলন দখলদার বাহিনীর মুখোমুখি হয় এবং দখলদার সেনাদের উপর প্রচণ্ড আঘাত হানে। জেনিন ব্যাটালিয়ন ঘোষণা করেছে যে তারা দখলদার ইসরায়েলি সেনাদের উপর সিজ্জিল গাইডেড বোমা নিক্ষেপ করেছে, যার ফলে দখলদার সৈন্যরা আহত হয়েছে। এ সম্পর্কে একটি প্রতিবেদন শুনতে পাবেন বিশ্ব সংবাদের পর দৃষ্টিপাত অনুষ্ঠানে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যায় 15,000-এরও বেশি স্কুলগামী শিশু শহীদ ও নিখোঁজ হয়েছে। গাজার শিক্ষা মন্ত্রণালয় নতুন এক রিপোর্টে এই তথ্য জানিয়েছে।
ইসরায়েলের 15 মাসের বর্বর আগ্রাসন ফিলিস্তিনি শিক্ষার্থীদের ওপর অত্যন্ত ধ্বংসাত্মক প্রভাব ফেলেছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গাজার শতকরা 95% স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠান দখলদার বাহিনীর সরাসরি বোমা হামলার শিকার হয়েছে। এর মধ্যে শতকরা 85% শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণভাবে কিংবা মারাত্মকভাবে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। গাজার শিক্ষা মন্ত্রণালয়ের এই রিপোর্ট অনুসারে শিক্ষা বিভাগের অন্তত 800 কর্মকর্তা কর্মচারী শহীদ অথবা নিখোঁজ হয়েছেন। এছাড়া 50,000-এর মতো শিক্ষার্থী আহত হয়েছে। গাজার শিক্ষা মন্ত্রণালয় বলছে, ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনে উপত্যকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে ক্ষয়ক্ষতি হয়েছে তা ঠিক করতে অন্তত $300 কোটি প্রয়োজন হবে। এদিকে গতকাল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক রিপোর্টে জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসনের 38,000 শিশু এতিম হয়েছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরে আসি বিশ্ব সংবাদে। গাজা যুদ্ধে ব্যর্থতার দায়ে ইহুদিবাদী ইসরায়েলের সেনা কর্মকর্তাদের মাঝে পদত্যাগের হিড়িক পড়েছে। এরই মধ্যে পদত্যাগ করেছেন সেনাপ্রধান জেনারেল হার্জি হালেভি এবং সাউদার্ন কমান্ডের প্রধান মেজর জেনারেল ইয়ারন ফিঙ্কলেনম্যান। এছাড়া পদত্যাগ করেছেন গাজা বিভাগের কমান্ডার আভি রোজেনফেল্ড, সামরিক গোয়েন্দা বিভাগের প্রধান অহারন হালিভা, গোয়েন্দা ইউনিট 8200 এর কমান্ডার ইওসি সারিয়েল এবং গাজা উপত্যকার উত্তর ব্রিগেডের কমান্ডার হাইম কোহেন। ইসরায়েলের সবচেয়ে বড় সংবাদপত্র ইয়েদিওত অহরনোথ গাজা যুদ্ধের আগে এবং তারপরে ব্যর্থতার কারণে পদত্যাগকারী ইসরায়েলি সামরিক কর্মকর্তাদের তালিকা প্রকাশ করেছে। পত্রিকাটির মতে, হালেভি এক বিশৃঙ্খল সময়ে ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং একটি অন্তর্বর্তীকালীন প্রশাসন তাকে নিয়োগ করে। তিনি এমন এক সময়ে দায়িত্ব গ্রহণ করেন যখন চিফ অব স্টাফ রাজনৈতিক মহলের সাথে সংঘর্ষে লিপ্ত ছিলেন এবং বিচার বিভাগের সংস্কার নিয়ে বিতর্কের মধ্যে ছিলেন, যা ইসরায়েলকে অস্থিতিশীল করে তুলেছিল এবং ইহুদিবাদী সমাজে গুরুতর বিভাজন তৈরি করে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে।
বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল কায়েম করে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। তারেক রহমান তার ফেসবুক পোস্টে বলেন, 1975 সালের 25 জানুয়ারি তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার লক্ষ্যে বহুদলীয় গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে বহুদলীয় ব্যবস্থার স্থলে একদলীয় সরকার ব্যবস্থা বাকশাল কায়েম করে। এই ব্যবস্থা কায়েম করতে গিয়ে তারা জাতীয় সংসদে বিরোধী মতামতকে উপেক্ষা করে এক প্রকার গায়ের জোরে অমানবিক মধ্যযুগীয় চতুর্থ সংশোধনী আইন পাশ করে। ওই সময় সব সংবাদপত্র বাতিল করে তাদের অনুগত 4টি পত্রিকা চালু রাখার ফরমান জারি করে। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এর আগে মঙ্গলবার এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবেন না। তার এই সাক্ষাৎকারের পরই তথ্য উপদেষ্টার কাছ থেকে এমন মন্তব্য এলো। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ১/১১ সরকার গঠনের ইঙ্গিত বহন করে। ১/১১ এর বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটা ১/১১ সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশে আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্যবদ্ধ করতে পারি নাই এত হত্যা ও অপরাধের পরেও। বাংলাদেশ ভারত সীমান্তে 10 দিনের অপস অ্যালার্ট মহড়া শুরু করেছে ভারতের সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ। বেশ কয়েকদিন ধরেই সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে ঢাকা দিল্লির মধ্যে উত্তেজনা চলছে। এমন পরিস্থিতিতে এই সীমান্তে মহড়া শুরু করল তারা। গত 22 জানুয়ারি থেকে শুরু হওয়া ওই মহড়া চলবে 31 জানুয়ারি পর্যন্ত। বিএসএফ কর্তৃক প্রকাশিত এক সংবাদ বিজ্ঞপ্তির উদ্ধৃতি দিয়ে এই খবর দিয়েছে ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এএনআই। ভারতের প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে সীমান্ত নিরাপত্তা জোরদার করার লক্ষ্যেই এই মহড়া শুরু হয়েছে বলে দাবি ভারত সরকারের। বিএসএফ এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি বিবেচনা করে ৭৬তম প্রজাতন্ত্র দিবসের আগে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বলছে, দক্ষিণ লেবানন থেকে দখলদার বাহিনী প্রত্যাহারে ইসরায়েল দেরি করলে আরব এই দেশটির সার্বভৌমত্ব লঙ্ঘন বলে গণ্য করা হবে। গতকাল হিজবুল্লাহ এই হুঁশিয়ারি উচ্চারণ করে। ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, যুদ্ধবিরতি চুক্তিতে নির্ধারিত ৬০ দিনের বাইরেও লেবাননে তাদের সেনাদের আরও ৩০ দিন রাখার জন্য আমেরিকার কাছে লবিং করছে ইসরায়েল। তবে হিজবুল্লাহ বলেছে, ৬০ দিনের সময়সীমা লঙ্ঘন করলে তা চুক্তির স্পষ্ট লঙ্ঘন হবে এবং লেবাননের সার্বভৌমত্বের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত থাকবে বলে ধরে নেওয়া হবে। ২০২৩ সালের ৭ অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল গণহত্যামূলক যুদ্ধ শুরু করার পর হিজবুল্লাহ আন্দোলন ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে যুদ্ধে জড়িয়ে পড়ে। যুদ্ধক্ষেত্রে ব্যাপক ক্ষতির সম্মুখীন এবং লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ার পর ২০২৪ সালের ২৭ নভেম্বর ইহুদিবাদী ইসরায়েল হিজবুল্লাহর সাথে যুদ্ধবিরতি চুক্তি করতে সম্মত হয়। চুক্তি অনুসারে ইসরায়েলকে অধিকৃত শহরগুলো থেকে তার বাহিনী প্রত্যাহার করে লেবাননের সেনাবাহিনী এবং জাতিসংঘ শান্তিরক্ষীদের কাছে নিয়ন্ত্রণ হস্তান্তরের জন্য ৬০ দিন সময় দেওয়া হয়েছিল, যা ২৬ জানুয়ারি শেষ হবে। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। রেডিও তেহরান থেকে এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। পশ্চিম তীরের জেনিন শহর এবং শরণার্থী শিবিরে ইসরায়েলি সামরিক হামলা টানা দ্বিতীয় দিনের মতো অব্যাহত থাকায় এ পর্যন্ত ১২ জন ফিলিস্তিনি শহীদ এবং ১০০ জনেরও বেশি আহত হয়েছেন। এই ব্যাপারে বিভিন্ন মহলের প্রতিক্রিয়া নিয়ে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা। এটি পড়ে শোনাচ্ছেন সহকর্মী আমির হোসেন।
পশ্চিম তীরের জেনিন শহর এবং শরণার্থী শিবিরে ইসরায়েলি সামরিক হামলা টানা দ্বিতীয় দিনের মতো অব্যাহত থাকায় এ পর্যন্ত ১২ ফিলিস্তিনি শহীদ এবং ১০০ জনেরও বেশি আহত হয়েছে। পার্স টুডে জানিয়েছে, গাজা যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ার পর মঙ্গলবার সকালে ইসরায়েলি দখলদার বাহিনী পশ্চিম তীরের বিভিন্ন এলাকায়, বিশেষ করে উত্তরে জেনিনে ব্যাপক আক্রমণ শুরু করে। এই নৃশংস আক্রমণ এখনো অব্যাহত রয়েছে। জেনিনে ইসরায়েলি সামরিক হামলায় শহরের সরকারি হাসপাতালের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে মারাত্মকভাবে। বৃহস্পতিবার সকালে ফিলিস্তিনি সূত্র জানিয়েছে যে প্রতিরোধ যোদ্ধা এবং ফিলিস্তিনি যুবকরা জেনিন শহরে ইহুদিবাদী সামরিক বাহিনীর আক্রমণের সম্মুখীন হয়েছে। একই সময়ে ফিলিস্তিনিদের সামরিক শাখা আল কুদস ব্রিগেডসের সাথে যুক্ত জেনিন ব্যাটালিয়ন ইসলামী জিহাদ আন্দোলন দখলদার বাহিনীর মুখোমুখি হয় এবং দখলদার সেনাদের উপর প্রচন্ড আঘাত হানে। জেনিন ব্যাটালিয়ন ঘোষণা করেছে যে তারা দখলদার ইসরায়েলি সেনাদের উপর সিজ্জিল গাইডেড বোমা নিক্ষেপ করেছে, যার ফলে দখলদার সেনারা আহত হয়।
ফিলিস্তিনি সূত্রে জানা গেছে, জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাদের অবস্থানে ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী দুটি বড় বিস্ফোরণ ঘটিয়েছে। এছাড়াও ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী গতকাল ইসরায়েলি সামরিক যান যাতায়াতের পথে একটি বোমার বিস্ফোরণ ঘটায়। এদিকে ইসরায়েলি সেনারা পশ্চিম তীরের গ্রাম ও শহরে অভিযান চালিয়ে বেশ কয়েকজন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। রামাল্লার উত্তরে অবস্থিত আল মাজরাহ গ্রামে এক ফিলিস্তিনির বাড়িকে সামরিক ব্যারাকে পরিণত করেছে দখলদার ইসরায়েলি বাহিনী এবং ওই গ্রামে অভিযান চালিয়ে ৮ জন ফিলিস্তিনিকে ধরে নিয়ে গেছে। পশ্চিম তীরে ব্যাপক ইসরায়েলি সেনা মোতায়েনের কথা উল্লেখ করে জেনিনের গভর্নর বলেছেন, ইসরায়েল সরকার জেনিন প্রদেশকে গাজার মতো বিধ্বস্ত এলাকায় পরিণত করার চেষ্টা করছে। জেনিনে ইসরায়েলি সামরিক আগ্রাসন ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীগুলো সহ এই অঞ্চলের অন্য দেশ এবং আন্তর্জাতিক অঙ্গনেও প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। পশ্চিম তীরে ইসরায়েলি সরকারি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি ইসলামী আন্দোলন হামাস, ইসলামী জিহাদ এবং National Front for the Liberation of Palestine এই আগ্রাসন প্রতিহত করতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। হামাস আন্দোলনের সামরিক শাখা ইজ্জাদ্দিন আল কাসাম ব্রিগেডও পশ্চিম তীরে তাদের দুই সদস্যের শহীদ হওয়ার ঘোষণা দিয়ে বলেছে যে তারা ইসরায়েলিদের শান্তি ও নিরাপত্তা কেড়ে নেবে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনও ইসরায়েলি সরকারকে সতর্ক করে দিয়ে বলেছে, যদি জেনিনে অভিযান অব্যাহত থাকে তাহলে তারা ইসরায়েলের বিরুদ্ধে তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা পুনরায় শুরু করবে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শাফাকাত আলী খান জেনিন সহ পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর সাম্প্রতিক আগ্রাসনের নিন্দা জানিয়ে সতর্ক করে দিয়ে বলেছেন যে অব্যাহত ইসরায়েলি আগ্রাসন গাজা যুদ্ধবিরতির স্থায়িত্বকে বিপন্ন করবে। শাফাকাত আলী খান আরো বলেন, বিশ্বকে অবশ্যই ইসরায়েলকে তার অপরাধী কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতা করতে হবে, কারণ ফিলিস্তিনি জনগণ গত ১৬ মাস ধরে সবচেয়ে ভয়াবহ আগ্রাসন এবং গণহত্যার সম্মুখীন হয়েছে, আর এখন গাজায় যুদ্ধবিরতি পুরোপুরি বাস্তবায়ন করতে হবে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় বৃহস্পতিবার সকালে জেনিন শহরে ইসরায়েলি সামরিক বাহিনীর হামলার নিন্দা জানিয়ে ইসরায়েলের আন্তর্জাতিক আইন ও চুক্তি লঙ্ঘন বন্ধ করতে পদক্ষেপ নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছেন। ফরাসি পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারোটো জেনিন শহরে ইসরায়েলি হামলার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে এই হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য, ফিলিস্তিনের জেনিন ছিল সেই ২০-এর দশকের প্রথম থেকেই ইসরায়েল বিরোধী সংগ্রামের অন্যতম প্রধান কেন্দ্র।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের ৮২% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।